আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া একটি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সিনেমা, যেটার নাম হচ্ছে বরবাদ, যেখানে লিড রোলে অভিনয় করছেন আমাদের সুপারস্টার শাকিব খান এবং হিরোইন হিসেবে অভিনয় করছেন ইধিকা পাল, সুদূর ইন্ডিয়া থেকে আগত। তো এই মুভিটা আমার কাছে কেমন লাগলো? এখন এই মুভির খারাপ দিক নিয়ে আমি খুব একটা বলবো না, যদিও এই মুভিতে যে সবকিছুই ভালো বিষয়টা তেমনও না, এই মুভির কিছু কিছু ড্রব্যাকও আছে, কিন্তু আমি এই মুভির ভালো দিকগুলো হাইলাইট করব। এই মুভির খারাপ দিক নিয়ে বলবো না, কারণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এত বড় স্কেলে বা এরকম স্টোরি আমরা খুবই কম দেখতে পাই, বা এরকম অ্যাকশন প্যাকড সিনেমা খুব একটা দেখতে পাই না বললেই চলে। তো শাকিব খানের যে চেষ্টা বা এই মুভিটি যে ডিরেক্ট করছেন মামুন, তার ডিরেকশন সবকিছুই আমার কাছে ওভারঅল মোটামুটি ভালো লাগছে। সবচাইতে বেশি ভালো লাগার দিকটা যদি বলি তাহলে হচ্ছে শাকিব খান। এই মুভিতে শাকিব খান যে পারফর্ম করেছেন সেটা অন্যরকম লেভেলের। আমরা শাকিব খানের যে গতানুগতিক যে মুভিগুলো ছিল, গতানুগতিক তার পারফরমেন্স যেগুলো ছিল, লাভার বয় টাইপের যে তার একটা অভিনয় ছিল, এই জিনিসগুলো থেকে বেরিয়ে এসে আমরা ঠিক ভিন্ন ধর্মী ক্যারেক্টারে শাকিব খানকে যে দেখতে পাইছি, এই জিনিসটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। তারপর হচ্ছে এই মুভির মেকিং, এই মুভিটা দেখে খুবই ভালো লাগছে যে এই মুভিটা এত বড় স্কেলে, বাংলা একটা সিনেমা যে এত বড় স্কেলে বানানো যায় বা এত সুন্দর করে এই মুভিটা দর্শকের সামনে প্রেজেন্ট করা যায়, এই মুভিটা না দেখলে হয়তোবা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেই ধারণাটা আমাদের কাছে ওরকম থাকতো না। তার পাশাপাশি এই মুভিতে ডিসেন্ট একটা স্টোরি আছে, যেটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এবং শাকিব খানের পাশাপাশি এই মুভিতে সাপোর্টিং কাস্টে যারা অভিনয় করছেন তাদের অভিনয়গুলোও খুবই ভালো ছিল। এর মধ্যে মিশা সওদাগরের অভিনয়টা আমার কাছে আলাদাভাবে ভালো লাগছে, কেননা মিশা সওদাগরকে এর আগে আমরা যে ধরনের মুভিতে অভিনয় করতে দেখছি সেগুলো খুবই লাউড অভিনয় ছিল এবং একঘেয়েমি টাইপের অভিনয় দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম। কিন্তু সেই লাউড ক্যারেক্টার থেকে মিশা সওদাগর যে তার আলাদা একটা খুবই ধীরে ধীরে কথা বলা বা গম্ভীর চরিত্র অভিনয় করা, এই মুভিতেই আমার মনে হয় আমি প্রথম দেখলাম, যেটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে এবং মিশা সওদাগর এই জিনিসটাকে খুব ভালোভাবে পুল আপ করতে পারছে। তারপর ছোট একটা ক্যারেক্টার দেখা যায় ফজলুর রহমান বাবুকে। এখন ফজলুর রহমান বাবুকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সত্যি কথা যেটা, ফজলুর রহমান বাবু খুবই ভালো একজন অভিনেতা, তার অভিনয় কতটা ভালো সেই জিনিসটা অবশ্যই আপনাদেরকে বলে বোঝানোর মতো কিছু নেই। দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে ফজলুর রহমান বাবুর অভিনয়। এবং ইধিকা পাল, তার অভিনয়টা মোটামুটি ভালোই ছিল, আমি বলবো না যে খুব বেশি আউটস্ট্যান্ডিং ছিল, শাকিব খানের তুলনায় তার অভিনয়টা কিছুটা ফিকে মনে হলো, কিন্তু সেটা ঠিকঠাক লেভেলের ছিল। ইধিকা পালের অভিনয় আমার কাছে মোটামুটি বেশ ভালো লাগছে। তাছাড়া যদি খারাপ দিক বলি, আসলে খারাপ দিক আমি ওভাবে বলতে চাচ্ছি না, তারপরেও খারাপ দিকটা সত্যি করে বলতে গেলে যে হিরো এবং ভিলেনের যে টাসেল ঠিক সেভাবে এস্টাবলিশ করা হয়নি। শাকিব খান এবং এই মুভির যে লিড ভিলেন হিসেবে অভিনয় করছেন যিশু সেনগুপ্ত, সেটাকে খুব ভালোভাবে এস্টাবলিশ করা হয়নি। শাকিব খানের সাথে যে তার দ্বন্দ্বটা, এই জিনিসটাকে ওইভাবে বোঝানো হয়নি, এই জিনিসটা ফুটে ওঠেনি। এই জন্য আমার কাছে দেখতে কিছুটা ফিকে লাগছে। আর খুব একটা জিনিস বলবো না, যদি যারা যারা এই মুভিটা দেখছেন তারা অবশ্যই জানাবেন যে কেমন লাগছে সুপারস্টার শাকিব খানের সিনেমা, এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।